কলারোয়ার সোনাবাড়িয়ায় মানব কল্যাণ সংগঠন এসএইচএস স্টুডেন্টস ক্লাবের শুভ সূচনা হলো। মোহাম্মদ নাজির হোসেনের পাঠানো ভিডিও চিত্র। 5 আগস্ট মঙ্গলবার রাত 8টার পর কলারোয়া উপজেলার সোনাবাড়িয়ায় সোনাবাড়িয়া কৃষি ব্যাংকের নিচতলায় অস্থায়ী কার্যালয়ে বর্ণাঢ্য আয়োজনে এসএইচএস স্টুডেন্টস ক্লাবের শুভ সূচনা হলো। মানুষের কল্যাণে এই সংগঠন কাজ করার নিমিত্তে আত্মপ্রকাশ পেয়েছে। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জনতা ব্যাংকের সিনিয়র অফিসার মোহাম্মদ মিজানুর রহমান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক আলোচনা করেন মোহাম্মদ মনিরুল ইসলাম, Senior Principal Officer, One Bank PLC, Anwarul Islam, BRAC কর্মকর্তা, আবু সিদ্দিক, পুলিশ কর্মকর্তা, মোহাম্মদ শফিউল মুজনে বিন মুকুল, প্রভাষক, সোনার বাংলা ডিগ্রি কলেজ, AKM Nuruzzaman সাগর, মাধ্যমিক শিক্ষা অফিসার, মোহাম্মদ জাফরুল ইসলাম, প্রভাষক, সোনার বাংলা ডিগ্রি কলেজ, মোহাম্মদ মফিজুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, মোহাম্মদ তজিবুর রহমান, সহকারী শিক্ষক, বেত্রাবর্তী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, মোহাম্মদ সাইদুর রহমান, সহকারী শিক্ষক, সৈয়দ কামাল বখত বালিকা মাধ্যমিক বিদ্যালয়, আজিমুশান শিপার, ফাউন্ডার ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ইডক্স AI, Mizanur Rahman, senior officer, Janata bank PLC, Mohammad Asaduzzaman, senior officer, Sonali bank PLC, Mohammad Shahabuddin, area manager, Anwar group, Mohammad Yasin Ali.
আজকে এই এসএইচএস স্টুডেন্টস ক্লাবের যে আত্মপ্রকাশ, এই পথটা যে আমরা চলতে যাচ্ছি, আসলে আমাদের উদ্দেশ্য খুবই পবিত্র এবং সেখানে কোনো অন্য কোনো ধরনের উদ্দেশ্য আমাদের নেই। আমাদের পথ চলাটা হবে পবিত্র এবং মানুষের কল্যাণের জন্য আমরা কি করতে পারি সেটাই মূলত আমাদের লক্ষ্য উদ্দেশ্য। সমাজের অসঙ্গতিগুলো দূর হোক, সে আমরা আমাদের নিজেদের ব্যক্তি স্বার্থে কোনো কিছু করতে যাব না। আমরা যাতে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি সাফল্যের সাথে, সে দিক থেকে আমরা সবাই আপ্রাণ চেষ্টা করব। আশাবাদ ব্যক্ত করে এবং সেই মনোভাব নিয়ে আমি আমাদের এই প্রতিষ্ঠানের সাফল্যতা কামনা করছি এবং অনেক দূর যাতে এগিয়ে নিয়ে যেতে পারি এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।